আচ্ছা, দেখি আপনার পাটিসাপটা পিঠাগুলো একটু। কত করে পিস আছে? দশ টাকা। ও আচ্ছা, আপনি এই ব্যবসাটা কতদিন থেকে করেন? তিন চার বছর থেকে। বাচ্চা আপনার কয়জন?
একটা মেয়ে।
একটা মেয়ে। কোন ক্লাসে পড়ে? ক্লাস ফাইভে। বাসা কোথায়?
বাসা সেন্ট্রাল।
সেন্ট্রাল। আপনার নামটা?
আমার নাম উজ্জ্বল ঘোষ মনা।
আচ্ছা, এটা দিয়ে কি আপনার জীবিকা নির্বাহ ঠিকভাবে চলছে?
না, একটা ছোট চাকরি করি।
না, এই এই আপনার এই যে দশ টাকা পাটিসাপটা যে বিক্রি করেন, এটা দিয়ে কি আপনার সংসার চলে? তাহলে
একটা ছোট চাকরি করি।
কি চাকরি করেন?
আর সিসিআই স্কুল অ্যান্ড কলেজের মেন গেটের দায়িত্বে আছে।
আচ্ছা, ওখানে বেতন কত?
দশ হাজার।
দশ হাজার। আর অবসর সময় আপনি এই কাজটা করেন? আচ্ছা, thank you.
Dainik Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।